ঘটাং করে একটা শব্দ হলো, ইঞ্জিন লাগার শব্দ। কমলদের ট্রেন চলতে শুরু করেছে। কমল জানলার পাশে, তার পাশে তার বড় ভাই সিথান আছে, বড় আপু। কমলের একটা ছোট ভাই আছে, সে তখনও অনেক ছোট, মায়ের কোলে, মায়ের হাতে তসবি। ছোট ভাইয়ের নাম তখনও রাখা হয়নি। মা তসবি গুনছে, মায়ের চোখে মুখে একটা দুশ্চিন্তার ছাপ। আপু কেমন বিষণ্ণ, বাবার মুখ থমথমে। কমল একটু মুখ ঘুরিয়ে তাদের সবাইকে দেখল। ব্যতিক্রম শুধু কমল আর কমলের বড় ভাই সিথান। কমলের বড় ভাই জানলা দিয়ে তাকাচ্ছে, নানা বিচিত্র জিনিস দেখতে দেখতে খুব উৎফুল্ল দেখাচ্ছে তাকে। কিন্তু কমলের সেদিকে খেয়াল নেই। কমলও একটু মন খারাপ, সে সবার দিকে তাকিয়ে শুধু বড় ভাইয়ের দিকে অবাক হয়ে তাকিয়ে আছে। সবাই কিসের যেন একটা দুশ্চিন্তার মধ্যে আছে। কমল এটা বেশ বুঝতে পারল, কিন্তু বড় ভাই সেদিকে ভ্রুক্ষেপ না করে কমলকে বলছে, কমল দেখ দেখ দেখ, এই যে একটা লোক কেমনভাবে হাঁটছে, এই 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 দেখ দেখ একটা স্টিমার যাচ্ছে।
কখনো ট্রেনের পাশ দিয়ে ছোট্ট একটা নদী, তার পাশ দিয়ে চলছে স্টিমার, কখনো নৌকা, কখনো ব্রিজ পেরিয়ে ট্রেন চলছে কমলের নানা বাড়ির দিকে। ছক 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 অনবরত চলছে। ট্রেনের সামনের মাথাটা একটু একটু করে দেখা যাচ্ছে। সেখানে ট্রেন থেকে ধোঁয়ার কুণ্ডলি আস্তে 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 ক্রমাগত উপরের দিকে যাচ্ছে, ঠিক যেমন ময়মনসিংহ স্টেশনে এসে কমল দেখেছিল ঠিক সেরকম। সাথে সাথে কাদের যেন কিছু আওয়াজ, হই হই বলে। এই আওয়াজটা কোথায় যেন শুনেছে কমল। ও, তার মনে পড়ল, তারা যেই শহরটায় থাকতো সেখানে মহরমের সময় একটা শোকের মিছিল হতো রাত্রে। কমল ভাই তো কিছুদিন আগেও মহরম চলে গেল। রেল কলোনির সমস্ত বৌঝিরা ছোট বাচ্চা কাচ্চাদের নিয়ে শিয়াদের এই যে শোক মিছিল দেখেছিল, নানা রকম আলোকসজ্জায় বিশাল বিশাল কতগুলো কি জানি ঘরের মতো বানিয়েছে, দোতলা, তিনতলা, চারতলা, অনেক উঁচু। আর সামনে কতগুলো লোক অনবরত বুক চাপড়াচ্ছে আর লোহার শেকল দিয়ে বুকের মধ্যে বাড়ি মারছে, আর কি জানি মুখ থেকে ছুঁড়ে মারছে, আর সাথে সাথে আগুনের কুণ্ডুলি হয়ে সেটা উপরের দিকে যাচ্ছে। এবং কতগুলো জিনিস যেগুলো কমল জীবনও দেখেনি, এগুলো দেখে সে খুব ভয় পেয়েছিল। ওখানে লাঠি খেলা হচ্ছে, লাঠি খেলার মধ্যে এক একজনের চেহারাগুলো তার চোখে ট্রেনের জানলা দিয়ে মনে হচ্ছে তারাই যেন কমলকে ধাওয়া করছে। কমল আস্তে আস্তে ভীষণ ভয় পেয়ে গেল। তার সেই মহরমের তাজিয়া মিছিলের সেই দৃশ্য কল্পনায় আসতে কমল খুব ভয় পেয়ে চিৎকার দিয়ে উঠল। সেই চিৎকার মা বলল, কি রে? বাবা এগিয়ে আসলো। বাবা এগিয়ে এসে কমলের বুকের মধ্যে একটা হাত রাখলো। হাত রেখে কেমন জানি শূন্যের দিকে তাকিয়ে, জানলা দিয়ে বাইরের দিকে তাকিয়ে দেখতে দেখতে আরও কয়েকটা স্টেশন পার হয়ে গেল। কমলের জানা নেই। কমলের যখন ঘুম ভাঙল, তখন দেখে সে লঞ্চ ঘাটে। এখন কমলরা লঞ্চে করে চাঁদপুর যাবে। সাথে সাথে কমল লাফিয়ে উঠল, তার সেই পুরনো স্মৃতির দুঃসহ যন্ত্রণা সব ভুলে গেল। কমল দেব সবাই ট্রেন থেকে নেমে আস্তে আস্তে লঞ্চের দিকে যাচ্ছে।